বাংলাদেশ বনাম সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার টি-টোয়েন্টি ক্রিকেট ম্যাচে আপনাকে স্বাগত। বাংলাদেশ বনাম সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার দুইটি টি-টোয়েন্টি ম্যাচ হবে। ম্যাচ দুইটি কিন্তু শারজা ক্রিকেট স্টেডিয়াম, শারজা থেকে কিন্তু সরাসরি ম্যাচ দুটি সম্প্রচারিত হবে। আগামী সতেরোই মে রোজ শনিবার সকাল রাত্রি নয়টায় কিন্তু খেলাটি শুরু হবে। মূলত আমরা যদি একটু লক্ষ্য করি বাংলাদেশের একাদশের, আমরা যদি একটু লক্ষ্য করি বাংলাদেশ ক্রিকেট দল, তারা কিন্তু এই টি-টোয়েন্টি সিরিজকে সামনে রেখে স্কোয়াড কিন্তু ঘোষণা করেছেন, যেখানে লিটন কুমার দাস কিন্তু ক্যাপ্টেন রয়েছেন এবং শেখ মাহাদি কিন্তু হচ্ছে তিনি সহকারী ক্যাপ্টেন কিন্তু রয়েছেন আর কি। এবং সবচাইতে একটা বিষয় হলো যে বাংলাদেশ টিমে যারা সব সময়ের জন্য যারা টি-টোয়েন্টি খেলে সেই রকম প্লেয়ারদেরকে কিন্তু রাখা হয়েছে আর কি। লিটন কুমার দাস রয়েছেন, তানজিদ হাসান তামিম রয়েছেন, পারভেজ হোসেন ইমন কিন্তু রয়েছেন, সৌম্য সরকার রয়েছেন, নাজমুল হাসান শান্ত কিন্তু রয়েছেন, তাওহিদ হৃদয় রয়েছেন, শামীম হোসেন পাটোয়ারি রয়েছেন, জাকের আলী অনিক রয়েছেন, রিশাদ হোসাইন কিন্তু রয়েছেন, শেখ মাহাদি রয়েছেন, ভাইস ক্যাপ্টেন তানভীর ইসলাম রয়েছেন, মোস্তাফিজুর রহমান রয়েছেন, হাসান মাহমুদ রয়েছেন, তানজিম হাসান সাকিব কিন্তু রয়েছেন, নাহিদ রানা রয়েছেন এবং শরীফুল ইসলাম কিন্তু রয়েছেন বাংলাদেশের একাদশে। বাংলাদেশ ক্রিকেট দলের জন্য শুভকামনা। আশা করি সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে যে দুইটি টি-টোয়েন্টি ম্যাচ হবে, এই যে স্কোয়াডটা দিয়েছেন সতেরো তারিখে রাত্রি নয়টায় যে খেলাটা শুরু হবে, এই ম্যাচে অবশ্যই বাংলাদেশ ক্রিকেট দল লিটন কুমার দাসের নেতৃত্বে একটা কাঙ্ক্ষিত একটা জয়লাভ করবেন। এবং এই দুইটি ম্যাচ যদি জয়লাভ করতে পারে, এর পরবর্তীতে পাকিস্তানের সঙ্গে ছয় ছয়টি টি-টোয়েন্টি ম্যাচ রয়েছে, সেখানে কিন্তু লিটন কুমার দাসের নেতৃত্বে, শেখ মাহাদির ভাইস ক্যাপ্টেন্সের নেতৃত্বে শরীফুল তাস শরীফুল, তারপর হচ্ছে সাকিব, তারপর হচ্ছে হাসান মাহমুদ, মোস্তাফিজুর রহমান, নাহিদ রানার দুর্দান্ত ফাস্ট বোলিং আক্রমণের মাধ্যমেই বাংলাদেশ ক্রিকেট দল তাদের সাফল্য অর্জন করবে। বাংলাদেশ দলের জন্য সব সময়ের জন্য শুভকামনা। বাংলাদেশ দল যদি মিডল ওভারে সব সময়ের জন্য যদি মিডল অর্ডার যা রয়েছে সেই জায়গাটাতে যদি ভালো করতে পারে, তাহলে বাংলাদেশ কিন্তু ভালো একটা রান করতে পারবে। বিশেষ করে শামীম হোসেন পাটোয়ারি, তাওহিদ হৃদয়, তার পরবর্তীতে সৌম্য সরকার, জাকের আলী অনিক, পাঁচ ছয় সাত নাম্বার এই যে ব্যাটিংয়ের পজিশনটা, এই পজিশনটাকে যদি ভালো করতে পারে তাহলে অবশ্যই বাংলাদেশ ভালো করবে। বাংলাদেশের জন্য শুভকামনা। ধন্যবাদ সকলকে।